নিজের জীবনের প্রতি নিজের বড্ড অভিমান হয়, খুব অভিমান হয়, ভালো লাগে না যেন সব কিছু, যেন কোনো কিছু। কেন বারবার এমন হয়? শুধু আমার সাথেই হতে হবে? হচ্ছেই তো প্রায় সব সময়। ওই দিন শেষে আলহামদুলিল্লাহ বলে মুচকি হেসে সব কিছুই তো সমাপ্ত করছি, তাতে কোনো সন্দেহ নেই, তাতে কোনো কষ্ট নেই। তবুও ভালো আছি, সুস্থ আছি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো রাখছেন, সেটাই তো স্বাভাবিক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মাশাআল্লাহ, কাকার হাসি কি সুন্দর। কি বলবো, বলার কিছু নেই আসলে। মাঝে মাঝে নিজের প্রতি নিজের অভিমান তো থাকবেই, কারণ অন্য জায়গায় অভিমান দেখাতে গেলে তো অবশ্যই সমস্যা। অভিমানটা নিজের মধ্যে রাখাটাই শ্রেয়। ঈদ আসছে, কয়েক ঘন্টা পরেই ঈদ। এসব রাস্তাগুলো দিয়ে যারা বাইক চালাবেন বা এরকম রাস্তা দিয়ে যারা বাইক চালাবেন, সাবধানতা অবলম্বন করবেন, কারণ অনেকেই নতুন বাইক কিনেছেন শখ করে, খুব এক্সপার্ট ড্রাইভ করতে পারে না, হুটহাট চালাবে, এটাই স্বাভাবিক। কারণ শখ, বাইক দিয়ে একটা শখের জিনিস, চালাতে হবে, অবশ্যই সাবধানে চালাবেন। বাইক কেমনে বলতাম, প্রত্যেকটা গাছের মধ্যে মাশাআল্লাহ এত কাঁঠাল রে ভাই, অসম্ভব সুন্দর না? সজিনা গাছের পাতা, সজিনা গাছ, আমগো নোয়াখালীর কথা কয় আর সাজনা গাছ। এই সাজনা গাছ অথবা এই যে দেখেন কাঁঠাল, এই সাজনা গাছ অথবা সজিনা গাছ পাতা বাজার থেকে কিনে খেলে ওরে বাবা রে বাবা যে দাম। আর অথচ দেখেন এই যে সারি সারি গাছ, কয়েকশো গাছ আমি ফেলে আসছি। এই যে এটা যে কি উপকারী, মানুষ কেন খায় না আমি বুঝতেছি না। আসলে কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না, বিষয়টা অনেকটা এরকম। এদের আশেপাশে ভরপুর, সেজন্য ওরা খাচ্ছে না, আর আমরা কি দেখাই, তাই না?
ভাই আসলে এই জায়গাগুলোতে প্রায় আসা হয়, ভিডিও ধারণ করা হয় না, কারণ আসলে সময় স্বল্পতা, কর্মব্যস্ততা, পুরুষের জীবন তো বুঝেন না, কিছু করার নাই। ওই দিন শেষে এরপরও বেশি পুরুষ। আপনি যত কিছুই করবেন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনজন, তাদের জন্য আপনি যত কিছুই করবেন, ওই দিন শেষে আপনাকে একটা তকমা নিতেই হবে। তবু আলহামদুলিল্লাহ গর্ববোধ করতেই পারি আমি পুরুষ। যাক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আসলে দৃশ্যগুলোর জন্য আমি ভিডিওটা লম্বা করে ফেলতেছি, কেমনে কেমনে হয়ে যাচ্ছে বুঝতেছি না। আপনাদের কার কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সত্যি আমি তো মুগ্ধ হয়ে যাই, আমি প্রকৃতি প্রেমী মানুষ, সেটা আপনারা জানেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসা, আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। আসসালামু আলাইকুম খালা, আসসালামু আলাইকুম। অনেক কষ্ট করতেছেন গরমে না? কথা বেরোচ্ছে না। আমি যে সালাম দিলাম, শুধু হালকা সালামটা নিচ্ছি, কথাও বেরোচ্ছে না। আসলে আমরা পুরুষরাই তো এই রোদের মধ্যে কি বলবো কাপুকাত। আর আল্লাহ দেখছেন পেঁপে কিনে খেতে পান না, দেখছেন পেঁপে, দেখেন দেখছেন আল্লাহর নিয়ামত কোথায় হয়ে রয়েছে, দেখছেন? এগুলো হচ্ছে আল্লাহর নিয়ামত, শুকরিয়া আদায় করা উচিত। এই এলাকার মানুষ একদম তরতাজা, এই যে কলা তরতাজা সব কিছু খেতে পারে এই এলাকার মানুষ। অনেক মানে হাতে সময় নেই, কারণ হলো দাঁড়িয়ে যদি ভিডিওটা করা যেত আর একটু সুন্দর বা আর একটু ভালো লাগতো, কিন্তু আসলে আমার তো ব্যস্ততা, কিছু করার নেই, সেজন্য চলিত পথেই করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাইক আস্তে আস্তে চলে যাচ্ছে গন্তব্যের দিকে। আমি একটু বক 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 করতেছি আপনাদের সাথে, আপনারা আমার বক বকগুলো নিশ্চয়ই শুনতেছেন। যাক, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি ভালো লাগে একটু হাতটা নাড়াচাড়া করে দিবেন, শুধু দুটো আঙ্গুল নাড়াচাড়া করে দিলেই হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।